তোমাকে চাই, তোমাদেরকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই না আপা, তুমি আসো না, তোমার বোন আর তুমি মিলে থাকো মোদির বাসায়। কি কি বলো তোমরা আমাকে এইভাবে? আমি কি কোনো কাজ তোমাদের জন্য করি নাই বন্ধুরে? না না আপা গো, আমি তা বলি নাই, এর আগে অনেক কাজও ভালো করেছো তুমি যে তাই। তাহলে কেন আমাকে বলো এভাবে তোমরা গো? আমায় তোমরা ক্ষমা করো, আমায় তোমরা গো ক্ষমা করো। না না আপা, তোমার ক্ষমা হবে না, তুমি যে অনেক লোককে ধ্বংস করে দিয়েছো, ছাত্রদের তুমি অনেক ক্ষতি করে দিয়েছো।